Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা তোমাদের class 9-এর জীবনবিজ্ঞান থেকে থার্ড চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া, তার অন্তর্গত সালোকসংশ্লেষ এই চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম এবং লাস্ট ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে যতগুলো 2 মার্কসের কোশ্চেন রয়েছে, 2 মার্কসের কোশ্চেন আনসার সহ নোটসের আকারে আমরা প্রোভাইড করেছিলাম। আজকের ক্লাসে তোমাদের বলেছিলাম যেহেতু লাস্ট ক্লাসে যে নেক্সট ক্লাসে আমরা রচনাধর্মী প্রশ্ন, যেগুলোর প্রশ্নমান হচ্ছে 5 মার্কসের, সেগুলো আলোচনা করব। তাই আজকের ক্লাসটা যেখানে 5 মার্কসের কোশ্চেন হয় সেই জায়গাটা আমি টেক্সট বুক থেকে তোমাদের বুঝিয়ে দেবো। দেখো 5 মার্কসের কোশ্চেনের মধ্যে আমাদের সালোক সংশ্লেষে যে দুটো দশা রয়েছে, একটা হচ্ছে আলোক নির্ভর দশা বা আলোক দশা, সেটা সংক্ষেপে আলোচনা করতে বলা হয়। আবার অনেক সময় সালোক সংশ্লেষে যেটা অন্ধকার দশা বা আলোক নিরপেক্ষ দশা রয়েছে সেটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। অনেক স্কুলে হয় আলোক দশা বা অন্ধকার দশা, এটা কিন্তু 5 মার্কসের কোশ্চেনের মধ্যে দেওয়া হয়। তাই এই দুটো জায়গা আমরা আজকের ক্লাসে এই টেক্সট বুক থেকে বুঝে নেব। দেখো আলোক দশা মানে আমরা জানি যে আলোক দশা অনেক সময় এখান থেকে ভেতর থেকে অনেক শর্ট কোশ্চেন আসে, যেমন আলোক দশা কোথায় ঘটে? ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলের মধ্যে আলোক দশা বা আলোক নির্ভর দশাটা ঘটে। আর স্ট্রোমা অঞ্চলে কি ঘটে? আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশাটা ঘটে। এবার এখানে আলোক দশা মানে কি? আলোক দশা বা লাইট ফেজ মানে লাইট ডিপেন্ডেন্ট ফেজ মানে হচ্ছে যে সালোক সংশ্লেষের একটা প্রথম পর্যায়, যেখানে ক্লোরোপ্লাস্টের গ্রানা অংশে কি হচ্ছে, সূর্যালোকের উপস্থিতি লাগছে, সূর্যালোকের উপস্থিতি লাগছে এবং তার সাহায্যে ক্লোরোফিল সক্রিয় হচ্ছে, মানে ক্লোরোফিলের সক্রিয়তায় জলের কি হচ্ছে, জলটা কিন্তু আয়নে ভেঙে যায়। তাহলে সূর্যালোকের উপস্থিতিতে এবং সক্রিয় ক্লোরোফিলের সাহায্যে জল আয়নীকরণ হচ্ছে, মানে জলের H+ ion OH- আয়নে ভেঙে যাচ্ছে, তার ফলে অক্সিজেন বেরিয়ে আসছে। তার পাশাপাশি দেখো এখানে উপাদান হিসাবে লাগছে আমার NADP+, মানে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এবার সেটা শেষে এটা কিসে পরিণত হচ্ছে, NADPH গঠন করছে। ADP এবং ইনঅর্গানিক ফসফেট মানে অজৈব ফসফেট এরা পরস্পর যুক্ত হয়ে শেষে কি তৈরি হচ্ছে, ATP adenosine triphosphate তৈরি হচ্ছে। তাহলে এই যে ঘটনাগুলো সেটা আমাকে এবার পুরো ডিটেলসে এখানে লিখতে হবে। ওকে, এবার উপাদান কি কি? উপাদান হচ্ছে এগুলো সূর্যালোক, জল, ক্লোরোফিল, আর সাহায্যকর উপাদান হিসেবে NADP+, ADP আর অজৈব ফসফেট এগুলো থাকে। আর কি উৎপন্ন হয় সেটাও অনেক সময় 2 মার্কসের কোশ্চেন দেয়, সেগুলো আমি নোটসের মধ্যে কভার করেছি, কেমন। এবং শেষেও আমরা দেখতে পাবো যে সালোক সংশ্লেষের আলোক দশায় কী কী উৎপন্ন হচ্ছে। দেখো আমরা পরপর যে পর্যায়গুলো রয়েছে আলোক দশার, এখানে তোমরা দেখতে পাচ্ছ 6টা পর্যায় রয়েছে, 6টা জায়গা আমরা দেখব, কভার করব।
প্রথম হচ্ছে স্টেপ যেটা লাইট ফেজের মধ্যে প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে এই দশার শুরুতে পাতার ক্লোরোপ্লাস্টিডের মধ্যস্থ ক্লোরোফিল ও অন্যান্য রঞ্জক যথা ক্যারোটিনয়েড, জ্যান্থোফিল ইত্যাদি সূর্যালোকের ফোটন কণা শোষণ করে এবং সৌরশক্তিকে আবদ্ধ করে। তাহলে এখানে হচ্ছে কি যে ক্লোরোপ্লাস্টিডের মধ্যে কি থাকে, ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল ছাড়াও আরও অন্যান্য রঞ্জক পদার্থ, ক্লোরোফিল যেমন একটা সবুজ রঞ্জক পদার্থ, সেরকম আরও অন্যান্য রঞ্জক পদার্থও থাকে, যেমন ক্যারোটিনয়েড, জ্যান্থোফিল, কেমন। এরা কি করে, সূর্যালোকের ফোটন কণাটাকে শোষণ করে নিয়ে এরকমভাবে সূর্যালোককে নিজেদের মধ্যে আবদ্ধ করে বা পাতার মধ্যে আবদ্ধ করে। নেক্সট এখানে 2 নম্বর আমাদের স্টেপ হচ্ছে ক্লোরোফিল অ্যাক্টিভ হওয়া, কেমন, বা এক্সাইটেশন অফ ক্লোরোফিল, ক্লোরোফিলের সক্রিয়করণ। পাতার কোষে ক্লোরোফিল থাকে, সে ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণা শোষণ করে সক্রিয় এবং তার পাশাপাশি উত্তেজিত হয়ে ওঠে। মানে কি হচ্ছে এখানে নিষ্ক্রিয় ক্লোরোফিল থাকে, নিষ্ক্রিয় ক্লোরোফিল ধরো ক্লোরোফিল এ থাকে, ধরো এখানে ক্লোরোফিল এ রয়েছে এবং ফোটন কণাকে আমি এইচ নিউ এই চিহ্ন দিয়ে মানে আমি ডিনোট করতে পারি। নিয়ে কী হবে, এখানে কিন্তু সক্রিয় ক্লোরোফিল এ উৎপন্ন হবে, সক্রিয় ক্লোরোফিল এ উৎপন্ন হবে এবং যখনই মানে ফোটন কণা শোষণ করে উত্তেজিত হচ্ছে তখন কিন্তু সেই ক্লোরোফিল থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, কেমন। তাহলে নিষ্ক্রিয় ক্লোরোফিল সেটা ফোটন কণা বা এইচ নিউ শোষণ করছে, নিয়ে সক্রিয় ক্লোরোফিল মানে অ্যাক্টিভেটেড ক্লোরোফিলে পরিণত হচ্ছে বা এক্সাইটেশন অফ ক্লোরোফিল ঘটছে, তার পাশাপাশি সেই ক্লোরোফিল থেকে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে বলেই কিন্তু এটা সক্রিয় ক্লোরোফিল উৎপন্ন হচ্ছে। এই দুটো জায়গাকে সৌরশক্তি আবদ্ধকরণ এবং ক্লোরোফিল সক্রিয়করণ, এই দুটোকে একটা স্টেপের মধ্যে পুরোটা লিখতে পারো, কেমন, এক নম্বর পয়েন্ট দিয়ে পুরোটা লিখতে পারো। এরপরে নেক্সট আমরা দেখব যে ক্লোরোফিল সক্রিয়করণ হওয়ার পর নেক্সট স্টেপে আমাদের কি ঘটে। দেখো নেক্সট স্টেপে আমাদের যেটা ঘটে সেটা হচ্ছে ফটোলাইসিস অফ ওয়াটার, জলের ফটোলাইসিস হওয়া বা আলোক বিশ্লেষণ হওয়া। আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিস মানে তুমি নাম শুনেই বুঝতে পারছো, ফটো মানে হচ্ছে আলো, লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া, মানে আলোর সাহায্যে কিছু ভেঙে যাবে। কি ভাঙবে? এখানে সক্রিয় ক্লোরোফিল কি করবে, পাতার কোষে যে জলটা থাকে সেই জলটাকে ভেঙে দেয়, জলটাকে ভেঙে দিয়ে H+ আর OH- আয়ন উৎপন্ন করে। তাহলে এখানে কি করছে, সূর্যালোকের উপস্থিতিতে আগের স্টেপে যেটা সক্রিয় ক্লোরোফিল তৈরি হলো সেই সক্রিয় ক্লোরোফিল কি করছে, জলকে ভেঙে দিচ্ছে H+ এবং OH- আয়নে। তাহলে জলের আয়নীকরণ ঘটছে বা ফটোলাইসিস ঘটছে। ওকে, তাহলে এখানে জলটা ভেঙে গেল। আর এই যে বিজ্ঞান মানে এই যে বিক্রিয়াগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে বিক্রিয়া জলের ফটোলাইসিস ঘটছে, এই ফটোলাইসিসটা প্রথম বিজ্ঞানী রবিন হিল পর্যবেক্ষণ করেছিলেন বলেই কিন্তু একে হিল বিক্রিয়া বলা হয়। আমি 2 নম্বরের কোশ্চেন এখানে দিয়েছিলাম হিল বিক্রিয়া কি, সেখানে আলোচনা করা হয়েছিল। 2 মার্কসের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন নোটসের আকারে প্রোভাইড করা হয়েছে, যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, আগের প্রত্যেকটা ক্লাসে কিন্তু নোটস থেকে দেওয়া হয়েছে।
এরপরে নেক্সট হচ্ছে অক্সিজেন উৎপাদন। দেখো এখানে আমার এক H plus ion একটা তৈরি হলো, OH মাইনাস আয়ন একটা তৈরি হলো। এবার পাতার কোষে তো শুধু এক অণু জল নেই, অনেক জল অণু রয়েছে, তাই না? এবার অনেকগুলো জলের অণু যখন আছে তখন সবগুলোই ভাঙবে। এবার ধরো আমি ধরে নিলাম আমাদের বোঝার সুবিধার্থে বা রিয়াকশান যেন ঠিক করে লেখা যায় তার জন্য আমি ভাবলাম যে 4 অণু OH মাইনাস আয়ন আছে, 4 অণু OH মাইনাস আয়ন মানে হাইড্রক্সিল মূলক রয়েছে। তাহলে 4 অণু হাইড্রক্সিল মূলক, এখানে একটার মধ্যে একটা মাইনাস মানে একটা ইলেকট্রন বেশি রয়েছে, তাহলে চারটের মধ্যে 4টে ইলেকট্রন বেশি রয়েছে। এবার সেটা কি করবে, সেটা যদি দেখো এখানে 4টে ইলেকট্রন বর্জন করে, যদি মাইনাস 4টে ইলেকট্রন হয়, 4টে ইলেকট্রন যদি ছেড়ে দেয় তাহলে 4টে OH উৎপন্ন হয়। তার মানে এক একটা OH মূলক সে কি করবে, একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে শুধু OH এ পরিণত হবে। OH মাইনাস আয়ন আছে, তাহলে সেখান থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে শুধু OH হবে, মাথায় মাইনাস হবে না। তাহলে 4টে থেকে 4টে ইলেকট্রন বেরোবে, প্রত্যেকটা থেকে একটা, তাহলে 4 অণু হাইড্রোক্সিল মূলক থেকে 4টে ইলেকট্রন বেরিয়ে যাবে, নিয়ে 4টে OH মূলক উৎপন্ন হবে। OH মূলক উৎপন্ন হওয়ার পর 4টে OH মূলক দেখো এখানে 4টে OH দেখানো হয়েছে, 4টে OH। এই জিনিসটা এই নেক্সট যে স্টেপটা দেওয়া হয়েছে এই স্টেপটা এই 4 ইলেকট্রন যোগ করেছে, এটা দরকার ছিল না। যদি মাইনাস করি তাহলে আমার এখানে না, মাইনাস করারও দরকার নেই। আমার এখানে হয় কি, 4 অণু যেটা মানে OH মাইনাস আয়ন, সেখান থেকে 4টে ইলেকট্রন বেরিয়ে গেল, এখানে মাইনাস হবে, এই জায়গাটাতে মাইনাস করবে, তাহলে 4টে ইলেকট্রন বেরিয়ে গেল, 4টে OH তৈরি হলো। এবারে 4টে OH কী হবে, 2 অণু জলে ভেঙে যাবে, এই জায়গাটা দরকার ছিল না। তাহলে 4টে অক্সিজেন 4টে হাইড্রোজেন, তাহলে দেখো 2 2 4টে হাইড্রোজেন, 2 2 4টে অক্সিজেন, তার মানে 4 OH তীর চিহ্ন দিয়ে আমাদের কী হলো 2H2O2। এবার 2H2O2, H2O2 মানে হাইড্রোজেন পারঅক্সাইড, তাহলে সেই হাইড্রোজেন পারঅক্সাইড সেটা তো অস্থিত, আনস্টেবল, তাহলে সেটা ভেঙে যাবে, নিয়ে 2 অণু জল এবং অক্সিজেন উৎপন্ন হবে। দেখো 2 2 4, 4টে হাইড্রোজেন ছিল, 2 2 4টে অক্সিজেন, দেখো এখানে দুটো আর এখানে দুটো, তাহলে 4টে, তার মানে সব মিলে গেল। মানে সোজা কথা এখানে কি হচ্ছে, শেষে ওই OH যেটা হাইড্রোক্সিল মূলক ফটোলাইসিসের মাধ্যমে তৈরি হয়েছিল, সেখান থেকে শেষে 4টে OH মূলক থেকে আলটিমেট কি হচ্ছে, আমার 2 অণু জল এবং 1 অণু অক্সিজেন উৎপন্ন হচ্ছে। সেই অক্সিজেন অণুটা কিন্তু কি হচ্ছে, পত্ররন্ধ্র দিয়ে বাইরের পরিবেশে মুক্ত হচ্ছে। তাহলে এটা হচ্ছে অক্সিজেন উৎপাদনের পদ্ধতি মানে স্টেপ। নেক্সট দেখো NADP plus গঠন, NADP plus, আচ্ছা NADP প্লাসের বিজারণ, NADP প্লাসটা আমার ছিল প্রথমে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট, এটা ছিল, এটা বিজারিত হবে। তাহলে বিজারিত হওয়ার জন্য এই যে জলের OH মাইনাস মূলকটা তো কাজে লেগে গেল, কিন্তু H plus ion যে পড়ে রয়েছে, এই যে H plus আয়নের তো কোনো কাজ হয়নি, OH মাইনাস আয়ন 4টে থেকে 4টে OH তৈরি হলো, সেখান থেকে শেষে 2 অণু জল আর 1 অণু অক্সিজেন তৈরি হলো, কিন্তু H প্লাসটা থেকে গেছে। এবার সেই H প্লাসটাকে সেই H plus কী করবে, সেই H plus NADP সঙ্গে যুক্ত হবে, NADP প্লাসের সঙ্গে যুক্ত হবে। তাহলে NADP plus দুটো 2H plus এখানে হচ্ছে, যুক্ত হচ্ছে, আর দুটো ইলেকট্রন। এবার যদি এটা হয়, দেখো এখানে আমার দেখো দুটো প্লাস রয়েছে, এখানে একটা প্লাস, তিনটে প্লাস, তিনটে প্লাস থেকে দুটো ইলেকট্রন মানে দুটো মাইনাস, তাহলে তিনটে প্লাস দুটো মাইনাস মানে একটা প্লাস থাকবে, সেটা দেখো এখানে H প্লাসের মধ্যে থেকে যাচ্ছে। ওকে, তাহলে এখানে একটা আমার এখানে থেকে যাচ্ছে। বা যদি আমি দেখি যে এনএডিপির সঙ্গে যখন হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তাহলে এখানে দেখো মানে এই দুটোকে আমি ভাবতে পারি, এই দুটোকেই ভাবতে পারি আমি এখানে 2H plus আর দুটো ইলেকট্রন, তাহলে দুটো H হলো, তার মধ্যে একটা H যুক্ত হবে, তাহলে NADPH আর একটা H থাকবে, আর এখানকার প্লাসটা থেকে গেল, নিয়ে H plus তৈরি হলো। ওকে, তুমি এখানে কাউন্ট করবে, এখানে দুটো প্লাস, দুটো প্লাস, H এর জন্য দুটো প্লাস, এখানে একটা প্লাস, তিনটে প্লাস, তিনটে প্লাস থেকে দুটো মাইনাস মানে একটা প্লাস পড়ে থাকলো। ডান দিকে দেখো একটা প্লাস, মানে সমান সমান কিন্তু উভয় দিকে থাকবে। তাহলে এখানে জলের ফটোলাইসিসে যেটা H plus ion তৈরি হয়েছিল সেটার সঙ্গে NADP plus যুক্ত হলো, বা সোজা কথায় NADPH এর বিজারণ হলো, হাইড্রোজেন যুক্ত হওয়া মানে বিজারিত হওয়া, বিজারিত হয়ে আমার কি তৈরি হলো এখানে বিজারিত হাইড্রোজেনটা কি করে বলবো, বিজারিত, তাহলে বিজারিত নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট উৎপন্ন হলো। ওকে, NADP প্লাসকে হাইড্রোজেন গ্রাহক হিসাবে, NADP plus hydrogen গ্রাহক হিসেবে কাজ করে বলে একে হিল বিকারকও বলা হয়। তাহলে হিল বিকারকের একটি প্রাকৃতিক উদাহরণ দাও, এটা কিন্তু শর্ট কোশ্চেনের জন্য দারুণ ইম্পর্টেন্ট, তখন তোমরা লিখবে NADP plus. ওকে, এরপরে আলোক ফসফরিভবন বা ফটো ফসফোরাইলেশন, এটা আমরা 2 মার্কসের নোটসের মধ্যে প্রোভাইড করেছি। ফটোফসফোরাইলেশন কাকে বলে, দুই প্রকার যে ভাগ রয়েছে, আবর্তাকার আর অনাবর্তকার, সেগুলো কাকে বলে সেগুলো আমি খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। বারবার বলছি যেহেতু 5 মার্কসের কোশ্চেন তার বেশি আসে না, 2 মার্কসের কোশ্চেন 1 মার্কসের কোশ্চেন বেশি আসে, সেগুলোতে বেশি করে ফোকাস কিন্তু তোমরা করবে। ওকে, ফটোফসফোরাইলেশনে কি হচ্ছিল যে এডিপির সঙ্গে অজৈব ফসফেট যুক্ত হচ্ছে, নিয়ে এটিপি তৈরি হচ্ছে, উচ্চ শক্তি সম্পন্ন এটিপি তৈরি হচ্ছে। আমি বলেছিলাম AMP adenosine monophosphate, এখানে একটা ফসফেট থাকে, এডিপির মধ্যে 2 অণু ফসফেট থাকে, তার সঙ্গে আর একটা যুক্ত হলো, নিয়ে এটিপি অ্যাডিনোসিন ট্রাইফসফেট, মানে 3 অণু ফসফেট এর সঙ্গে যুক্ত থাকবে। তাহলে যত ফসফেট যুক্ত থাকবে তত কিন্তু শক্তির মানটা বাড়বে। তাহলে এডিপির সঙ্গে যখন ইনঅর্গানিক ফসফেট অজৈব ফসফেট যুক্ত হলো, তখন কিন্তু এটাতে শক্তি আবদ্ধ হলো, শক্তি মানে মানে জমা হচ্ছে। ওকে, এবং এটিপিকে কিন্তু এখানে এনার্জি কারেন্সি বলা হয়। চক্রাকার অচক্রাকার মানে আবর্তাকার এবং অনাবর্তকার ফটোফসফোরাইলেশন আগেই বলা হয়ে গেছে, সেগুলো আর বলছি না। তাহলে আলোক দশা বলতে গেলে আমাদের এখানে এই জায়গাটা এতটা পর্যন্ত বলতে হবে, কেমন? এই যে ফসফরিভবন বা ফটোফসফোরাইলেশন এতটা পর্যন্ত আমাদের উল্লেখ করতে হবে। হলো। আর আলোক দশার শেষে আমাদের কি কি উৎপন্ন হচ্ছে? আলোক দশার শেষে যেহেতু প্রথমে NADP plus নিয়েছিলাম, সেটা বিজারিত হয়ে গেল, তাহলে আমার তৈরি হলো এখানে NADPH plus H plus, তাহলে NADPH plus H plus। এখানে অক্সিজেন তৈরি হচ্ছে, তার পাশাপাশি জলও তৈরি হচ্ছে, তাহলে অক্সিজেন এবং জল তৈরি হলো। লাস্টের মধ্যে ফটোফসফোরাইলেশন যখন ঘটলো তখন এটিপি উৎপন্ন হলো, তাহলে লাস্টে আমার এখানে এটিপি উৎপন্ন হয়েছে, সেটাও দেখাতে হবে। তাহলে এখানে এই জিনিসটা একটা, দুটো, তিনটে, চারটে, চারটে জিনিস কিন্তু সালোক সংশ্লেষের আলোক দশার অন্তিম পদার্থ। ওকে, এটাও কিন্তু 2 মার্কসের কোয়েশ্চেনে আমি দিয়েছিলাম, যারা দেখোনি এখান থেকে কিন্তু করবে। আর পাশাপাশি যে 2 মার্কসের ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। একই রকমভাবে আমাদের আলোক নিরপেক্ষ দশা বা সালোক সংশ্লেষের অন্ধকার দশাটি ব্যাখ্যা করো, সেটাও কিন্তু প্রশ্ন দেয়। আমরা দেখলাম যে সালোক সংশ্লেষের আলোক দশা সেটা ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলে ঘটে, আর এটা স্ট্রোমা অঞ্চলে ঘটে। এখানে অঙ্গারাত্মীকরণ এবং গ্লুকোজ উৎপাদনের সামগ্রিক বিক্রিয়াটাও একসঙ্গে ঘটে এখানে। ওকে, এবং উপাদান কি কি? এখানে কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয়, কার্বন ডাইঅক্সাইড RUBP, ribulose বা রাইবিউলোজ বিসফসফেট, NADPH আর H+ যেটা তৈরি হলো আলোক দশায় সেটা কাজে লাগে, ATP যেটা আলোক দশার শেষে তৈরি হলো সেটাও কিন্তু কাজে লাগে। এবার দেখো এখানে সরাসরি সূর্যালোকের কোনো ভূমিকা নেই, তার জন্য এটাকে আমরা বলছি লাইট ইন্ডিপেন্ডেন্ট ফেজ, মানে আলোক নিরপেক্ষ দশা, আলোর কোনো বিশেষ ভূমিকা কিন্তু নেই। ওকে, আগে একে অন্ধকার দশা বলা হতো, তবে আলোক দশায় উৎপন্ন বিভিন্ন পদার্থ সেগুলো যেমন কাজে লাগছে, এই যে NADPH, H+, ATP এগুলো ব্যবহার করে শর্করা কিন্তু এখানে তৈরি হচ্ছে। যেহেতু আলোর উপস্থিতিতেই হয় কিন্তু প্রত্যক্ষভাবে আলোর প্রয়োজন হয় না, তাই বর্তমানে এই দশাকে আলোক নিরপেক্ষ দশা বলা হয়। আলোক দশা বলছিলাম প্রথমটাকে, এটাকে অন্ধকার দশা বলছিলাম এতদিন, তাই বলা হতো, কিন্তু এখন আলোক নিরপেক্ষ দশা বলাটা বেশি যুক্তিসঙ্গত। তার কারণ আলোক নিরপেক্ষ দশাতে সরাসরি সূর্যালোকের কোনো ভূমিকা নেই, ইনডাইরেক্টলি ভূমিকা আছে। ইনডাইরেক্টলি মানে কি, এই যে এই দুটো জিনিস কাজে লাগছে সেটা আমি কোথা থেকে পেয়েছি? এই সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষের যেটা প্রথম দশা ঘটে গেছে আলোক দশা, সেইটা থেকেই পেয়েছি। তাহলে সূর্যালোক লাগছে, এগুলো তো সূর্যালোকের প্রথম দশাতে, মানে সালোক সংশ্লেষের প্রথম দশা যেটা সূর্যালোকের প্রভাবে ঘটে আলোক দশা, আলোক দশা না ঘটলে তো আমি দুটো পেতাম না। তাহলে ইনডাইরেক্টলি এই দুটো যেটা আমি আমাদের কাজে লাগছে সেটা ইনডাইরেক্টলি আমি আলোক দশা মানে সূর্যের উপস্থিতির জন্যই পেয়েছি, তাই না? তাহলে এখানে দরকার নেই, কিন্তু এই দুটো আমরা পেয়েছি আলোক দশার সাহায্য লেগেছে, তার জন্য এটাকে আমরা আলোক নিরপেক্ষ দশা বলবো। ওকে, অন্ধকার দশাটা কিন্তু বলবো না। আর বিজ্ঞানী ব্ল্যাকম্যান এই বিক্রিয়াগুলো পুরো পর্যবেক্ষণ করেছিলেন, পুরো ব্যাখ্যা দিয়েছিলেন, তার জন্য একে ব্ল্যাকম্যান বিক্রিয়া বলা হয়। এটাও কিন্তু শর্ট কোশ্চেনের মধ্যে আমাদের দেওয়া হয়েছে।
পরপর আমরা স্টেপগুলো দেখব। ফার্স্ট আমাদের হচ্ছে কার্বন অ্যাসিমিলেশন, বা এখানে আমাদের কার্বনের স্থিতিকরণ এবং তার পাশাপাশি পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপাদন। কি হয় এখানে? এখানে বায়ুমণ্ডল থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড পাতার কোষে সঞ্চিত 5 কার্বনযুক্ত যৌগ আরইউবিপি, আরইউবিপি মানে রাইবিউলোজ বিসফসফেট, এটা হচ্ছে 5C carbon, আচ্ছা 5C যৌগ মানে 5 কার্বনযুক্ত যৌগ। ওকে, 5 কার্বনযুক্ত আমাদের যৌগ। ওকে, রিবিউলোজ বিসফসফেট, এই যে রিবিউলোজ বিসফসফেট, এটা 6 অণু কাজে লাগে, তাই জন্য 6 অণু দিয়েছে। এটা নিজে যেমন গ্লুকোজের মধ্যে C6H12O6, তাহলে 6 কার্বনযুক্ত জৈব যৌগ, এটা হচ্ছে 5 কার্বনযুক্ত, কেমন 5টা কার্বন থাকে এই যৌগের মধ্যে। তাহলে এই 5 কার্বনযুক্ত আরইউবিপির সঙ্গে রুবিস্কো উৎসেচক, রুবিস্কো উৎসেচকের পুরো নাম হচ্ছে রাইবিউলোজ বিসফসফেট কার্বক্সিলেজ অক্সিজেনেজ, কেমন কার্বক্সিলেজ অক্সিজেনেজ, এই উৎসেচকের সাহায্যে বিক্রিয়া করে 3 কার্বনযুক্ত যৌগ মানে ফসফোগ্লিসারালডিহাইড উৎপন্ন করে। ওকে, যদি হিসেব করো এটা, আচ্ছা আমি এখানে তোমাদের বলে দিচ্ছি হিসাবগুলোটাও, মানে হিসেবগুলো বুঝে নেওয়াটা দরকার আছে। এখানে কার্বন CO2, CO2-র মধ্যে এক একটাতে একটা করে কার্বন আছে, 6 অণু কার্বন ডাইঅক্সাইড নিয়েছে, তাহলে 6টা কার্বন এখানে টোটাল, তাই না? একটা কার্বন ডাইঅক্সাইডের মধ্যে একটা কার্বন, 6 অণু কার্বন ডাইঅক্সাইডের মধ্যে 6টা কার্বন। আমি বলেছি আরইবিপির মধ্যে 5টা কার্বন থাকে, এরকম 6টা নিয়েছি, তাহলে 5 6 30, 30 আর 6 36। এদিকে হিসাব করো, পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেটাতে 3টে কার্বন থাকে, তাহলে এরকম পিজিএ কটা উৎপন্ন হয়েছে? 12টা, তাহলে 12 3 36, 3 12 36, তাই না? তাহলে এদিকেও 36 এদিকেও 36 মিলে গেল। তাহলে এখানে আমাদের হচ্ছে কি, এই বাতাসে যেটা কার্বন ডাইঅক্সাইড, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, সেটা আরইউবিপির সঙ্গে বিক্রিয়া করছে, সেখানে রুবিস্কো উৎসেচকের সাহায্য লাগছে এবং রুবিস্কো উৎসেচকের সাহায্যে আমাদের সালোক সংশ্লেষের মধ্যে প্রথম স্থায়ী যৌগ, 3 কার্বনযুক্ত প্রথম স্থায়ী কার্বন ঘটিত যৌগ, সেটা হচ্ছে পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা কিন্তু উৎপন্ন হচ্ছে। ওকে, এবং এখানে দেখা যাচ্ছে এই দশায় বায়ুমণ্ডলে যেটা কার্বন ডাইঅক্সাইডের কার্বন, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কী রয়েছে? কার্বন রয়েছে, সে কার্বনটা কোষস্থ শর্করা উৎপাদনে ব্যবহৃত হয় বা অঙ্গীভূত হয়। প্রথম কোষস্থ যৌগে কিন্তু অঙ্গীভূত হচ্ছে, মানে ভেতর প্রবেশ করছে, তাই জন্য একে অঙ্গার আত্তীকরণ বলা হয়। অঙ্গার মানে হচ্ছে কার্বন। নেক্সট 2 নম্বর স্টেপ কি? সেখানে আমাদের পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিডের বিজারণ বা অন্যভাবে বললে পিজিএএলডি ফসফোগ্লিসারালডিহাইড উৎপাদন। কি হচ্ছে এখানে? আমাদের আলোক দশাতে যেটা NADPH plus H plus তৈরি হয়েছিল, তার পাশাপাশি এটিপি তৈরি হয়েছিল, সেই দুটো জিনিস কাজে লাগবে। 12 অণু করে NADPH H plus, 12 অণু এটিপি, এই দুটো আমাদের কাজে লাগবে। তার পাশাপাশি এই আগের দশাতে, অন্ধকারের আগের দশায় যে 12 অণু পিজিএ তৈরি হয়েছিল সেটাও কাজে লাগবে, নিয়ে পরস্পর বিক্রিয়া করবে। তাহলে আলোক দশার দুটো জিনিস আর অন্ধকার দশার প্রথম স্টেপে যেটা কার্বন অ্যাসিমিলেশনে যেটা তৈরি হলো পিজিএ, সেগুলো বিক্রিয়া করবে। বিক্রিয়া করার পর 12 অণু পিজিএএলডি ফসফোগ্লিসারালডিহাইড উৎপন্ন হবে, 12 অণু এনএডিপি তৈরি হবে আর 12 অণু এডিপি তৈরি হবে। এটিপি থেকে আবার এডিপি তৈরি এখানে কিন্তু হয়ে গেল। ওকে, এটাতে কি হলো, পিজিএর বিজারণ ঘটলো, পিজিএটা বিজারিত হয়ে ফসফোগ্লিসারালডিহাইড উৎপন্ন করলো। এরপরে নেক্সট আমাদের যেটা স্টেপ সেটা হচ্ছে আরইউবিপি পুনঃসংশ্লেষণ। এখানে খেয়াল করো, আরইউবিপি প্রথম স্টেপে কার্বন আত্মীকরণ যে পদ্ধতি বা অঙ্গার আত্মীকরণ পদ্ধতি, সেখানে কিন্তু 6 অণু আরইউবিপি কাজে লেগে গেছে। এবার কী হবে, পুনঃসংশ্লেষণ মানে পুনরায় তৈরি হবে, সংশ্লেষণ মানে তৈরি হওয়া, সিনথেসিস হওয়া বা ফরমেশন হওয়া। তাহলে আবার এটা সিনথেসিস হবে, তৈরি হবে, আরইউবিপি আবার ফিরে আসবে। দেখো এখানে আমাদের 12 অণু পিজিএলডি তৈরি হয়েছে, এটা খেয়াল করবে একটু। 12 অণু পিজিএলডির মধ্যে আমি আবার ছকের সাহায্যে বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। অন্ধকার দশাটা একটু তুলনামূলক টাফ, আমি বলে দেবো আর একবার, আগে জাস্ট যেগুলো বলছি সেটা শোনো। 12 অণু পিজিএলডির মধ্যে 10 অণু পিজিএলডি যেটা, সেটা কি হবে, নানা রকম বিক্রিয়া ঘটবে এবং বিভিন্ন রকম বিক্রিয়া ঘটতে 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 শেষে 6 অণু আরইউবিপি তৈরি করবে। তার মানে আমার মোট হচ্ছে 12 অণু পিজিএলডি তৈরি হয়েছিল, যার মধ্যে বলছে যে তার মধ্যে 10 অণু পিজিএলডি থেকে নানা রকম ঘুরপথে বিক্রিয়া ঘটতে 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 বিভিন্ন রকম অন্তর্বর্তী যৌগ মানে ইন্টারমিডিয়েট যৌগ মাঝে তৈরি হবে, সেগুলো এখানে দেওয়া হয়নি। যাই হোক, শেষে কী হবে, এখান থেকে আরইউবিপি কিন্তু আবার পুনরায় ফিরে আসবে। এবার এই চক্রাকার পথে পুনরায় যেটা আরইউবিপি তৈরি হলো, বিজ্ঞানী কেলভিনের নাম অনুসারে তাকে এই চক্রকে কি বলছে, যে চক্রে আবার আরইউবিপি তৈরি হচ্ছে পিজিএলডি থেকে ফিরে আসছে, সে চক্রকে বলা হয় কেলভিন সাইকেল বা কেলভিন চক্র। এবার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার 12 অণু পিজিএলডির মধ্যে 10 অণু পিজিএলডি থেকে আপনি বলেন 6 অণু আরইউবিপি তৈরি হলো, ভালো কথা, এবং আরইউবিপি পুনরায় ফিরে আসলো, তার জন্য আরইউবিপি পুনঃসংশ্লেষণ বললো, সেটাও বুঝলাম। তাহলে বাকি 2 অণু কোথায় গেল? 12 অণুর মধ্যে 10 অণু পিজিএলডি কাজে লাগলো, 2 অণু কোথায় গেল? 2 অণু থেকে দেখো পিজিএলডি, 2 অণু পিজিএলডি থেকে এক এক অণু পিজিএলডি মানে হচ্ছে 3 কার্বনযুক্ত যৌগ, তাহলে 3 কার্বন ইন্টু সামনে 2 অণু আছে, তাহলে 3 দুগুণে 6, 6 কার্বনযুক্ত যৌগ মানে গ্লুকোজ। তার মানে বাকি 2 অণু ফসফোগ্লিসারালডিহাইড থেকে কি হচ্ছে, গ্লুকোজ তৈরি হচ্ছে। এটা হচ্ছে অন্ধকার দশা বা সালোক সংশ্লেষের একদম শেষ স্টেপ। কিন্তু এখানেও কিন্তু অনেক জিনিস ধারাবাহিক বিক্রিয়া ঘটে, মানে সরাসরি তৈরি হয় না। পিজিএলডি থেকে প্রথমে পিজিএলডি থেকে এখানে ডিএইচএপি তৈরি হয়, ডিএইচএপি তৈরি হয়, তারপরে এফবিপি তৈরি হয়, তারপর লাস্টে C6H12O6 C6H12O6 মানে গ্লুকোজটা কিন্তু তৈরি হয়। ওকে, এবার আমরা এই ছকটা যদি ভালো করে খেয়াল করি, প্রথমে আমাদের কি হচ্ছে যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড লাগছিল, 6 অণু, এই যে অনেক সময় রেখাচিত্র সাহায্যে দেখাতে বলতে পারে, তখন তোমাদের করতে হবে। তাহলে 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু রিবিউলোজ বিসফসফেট বা রাইবিউলোজ বিসফসফেট, রুবিস্কো উৎসেচকের সাহায্যে আমাদের কি তৈরি হচ্ছে, 12 অণু PGA তৈরি হচ্ছে। তাহলে এটার সঙ্গে এটা বিক্রিয়া করছে, নিয়ে এখানে 12 অণু PGA phosphoglyceric acid উৎপন্ন হচ্ছে। এটা আমাদের প্রথমে আমরা এটা দেখলাম। এরপরে কি হচ্ছে, 12 অণু ATP, 12 অণু ATP, তার পাশাপাশি NADPH H+, NADPH H+ লাগছে, 12 অণু ATP NADPH H+ লাগছে, এবং PGA যেটা তৈরি হলো, তিনটে জিনিস মিলে আমার তৈরি হচ্ছে দেখো PGALD, যেটা আমাদের পরবর্তী স্টেপে এগোচ্ছে। আর বাকি দেখো NADP H+ H+ এটা জারিত হয়ে NADP plus তৈরি হয়েছে, ATP শক্তি ক্ষয় করে ADP-তে পরিণত হয়েছে, সেটা এখানে দেওয়া হয়েছে। এই যে বাকি দুটো NADP plus তৈরি হলো এখানে, আর ADP তৈরি হলো ATP থেকে, সেটা এখানে দেওয়া হয়েছে। আর যেটা PGLD যেটা আমাদের পরের স্টেপে লাগবে, সেই PGLDটা এখানে দেখানো হয়েছে, এই যে 12 অণু PGLD। এই 12 অণু PGLD থেকে দেখো 10 অণু PGLD এদিকে আসবে আর 2 অণু PGLD এখানে থাকবে। 2 অণু PGLD থেকে পরে 1 অণু গ্লুকোজ তৈরি হবে, সেটা আমরা দেখলাম লাস্ট স্টেপ গ্লুকোজ সংশ্লেষণে। আর 12 অণুর মধ্যে 10 অণু PGLD যেটা পড়ে থাকলো, নানা রকম ইন্টারমিডিয়েট যৌগ, অন্তর্বর্তী যৌগ বা অস্থায়ী যৌগ উৎপন্ন হবে, সেটা থেকে ধীরে ধীরে RUMP ribulose monophosphate তৈরি হবে, তারপরে RUBP তৈরি হবে, আবার RUBP কিন্তু এখানে তৈরি হবে। ওকে, তাহলে এরকমভাবে কিন্তু আমাদের পুরো এটা হচ্ছে কেলভিন চক্র, এটা কিন্তু বাড়িতে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এরপরে আমাদের এখানে আর যে জায়গাটা রয়েছে সালোক সংশ্লেষের মধ্যে আর একটা জায়গা তোমরা চাইলে করে নিতে পারো, সেটা হচ্ছে সালোক সংশ্লেষের তাৎপর্য। সালোক সংশ্লেষের তাৎপর্য বা গুরুত্ব হচ্ছে যে সূর্য জীবজগতের সকল শক্তির উৎস, উদ্ভিদরা সালোক সংশ্লেষ পদ্ধতিতে সৌরশক্তিকে শোষণ করে এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৌরশক্তিকে কী করে, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে ATP অণুর মধ্যে আবদ্ধ করে, তাই না? তাহলে সৌরশক্তিকে তারা কাজে লাগাচ্ছে, সৌরশক্তিকে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় তারা শোষণ করছে সবুজ উদ্ভিদ, নিয়ে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে ATP অণুর মধ্যে জমা রাখছে বা আবদ্ধ করছে। পরবর্তী পর্যায়ে যখন খাবার তৈরি হচ্ছে, শর্করাযুক্ত খাবার, সেই খাবারের মধ্যে সেটা স্থিতিশক্তি হিসেবে জমা হয়। তারপর যখন আমরা কাজ করি, যাবতীয় কাজ করার জন্য সেটা গতিশক্তিতে পরিণত হয় এবং প্রয়োজনীয় শক্তির কিন্তু চাহিদা মেটায়।
এর পাশাপাশি কি হয়, তাহলে আমাদের এখানে দেখলাম যে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তিটা স্থিতিশক্তি হিসেবে জমা হচ্ছে, এটিপি অণুর মধ্যে জমা হচ্ছে। পরে যখন আমরা বিভিন্ন রকমের শারীরবৃত্তীয় কাজগুলো করছি সেখান থেকে শৈতিক শক্তি ভেঙে জারিত হয়ে গতিশক্তি উৎপন্ন হচ্ছে এবং যাবতীয় কাজগুলো করার মতো শক্তি আমরা পাচ্ছি, বা যে কোনো প্রাণী সেই শক্তিগুলো পাচ্ছে, তাই না? সৌরশক্তি মানে আমরা সবুজ উদ্ভিদ খাচ্ছি বা উদ্ভিদ তৈরি খাবার খেয়ে আমরাও কিন্তু শক্তি পরোক্ষভাবে পাই, তাই না? সবাই তো আর খাবার তৈরি করতে পারে না, শুধু সবুজ উদ্ভিদ তারা খাবার তৈরি করতে পারে, তাই না? এবার সেখান থেকে গ্লুকোজ থেকে উদ্ভিদ হওয়ার পরে প্রোটিনও তৈরি হয়, ফ্যাটও তৈরি হয়, এবং প্রাণীরা, মানুষ বলো, গরু, ছাগল, ভেড়া, কুকুর, সমস্তরাই কিন্তু পরোক্ষভাবে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু উদ্ভিদের উপর নির্ভরশীল বা সৌরশক্তির উপর কিন্তু নির্ভরশীল। তারাও, আমরাও কিন্তু নানাভাবে ইনডাইরেক্টলি হোক বা ডাইরেক্টলি হোক সৌরশক্তি থেকে কিন্তু শক্তি পাই বা সবুজ উদ্ভিদ থেকে শক্তি পাই। নেক্সট হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য। সেটা আমরা জানি যে বাতাসের মধ্যে 20.60% মতো অক্সিজেন থাকে এবং কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে দেখা যায় 0.03% কার্বন ডাইঅক্সাইড থাকে। এবার যদি এমন হতো যে শুধুমাত্র, এটা বলেছিলাম আমি যে শুধুমাত্র যদি শ্বসন হতো, সালোক সংশ্লেষে কী হয়? সালোক সংশ্লেষে উদ্ভিদরা কার্বন ডাইঅক্সাইড নেয়, অক্সিজেন ছাড়ে, তাই না? কিন্তু শ্বসনের সময় উদ্ভিদ যখন শ্বাসকার্য চালায় তারা কিন্তু মানুষের মতো বা অন্যান্য প্রাণীর মতো আমরা কি করি, অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। উদ্ভিদরাও কিন্তু দিনের বেলাতে রাত্রেবেলা সবসময় শ্বাসকার্য চালাচ্ছে, তখন কিন্তু অক্সিজেন নেয় কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, তাই না? এবার দিনের বেলাতে সালোক সংশ্লেষও ঘটছে এবং শ্বসনও কিন্তু ঘটছে। তার মানে দিনের বেলাতে উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, অক্সিজেন ছাড়ছে, আর শ্বসনের জন্য অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে। যাই হোক, আলটিমেটভাবে উদ্ভিদ আমাদের বেশি পরিমাণে অক্সিজেনই দেয়। এবার সালোক সংশ্লেষ যদি থাক, মানে যদি শ্বসন হতো, ধরো আমরা সবাই শ্বাসকার্য চালাচ্ছি, অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, সেই কার্বন ডাইঅক্সাইডটা নেওয়ার জন্য যদি উদ্ভিদ না থাকতো তাহলে পুরো পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যেত, আমরা কিন্তু অক্সিজেন পেতাম না। উদ্ভিদ কী করে, আমাদের ছেড়ে দেওয়া বা আমাদের সমস্ত প্রাণীকুল যারা আছে তারা শ্বসনে অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়, সেই কার্বন ডাইঅক্সাইডটা উদ্ভিদরা নেয়, নিয়ে পরিবেশটাকে দূষণমুক্ত করে এবং তার পাশাপাশি কার্বন ডাইঅক্সাইডটাকে উদ্ভিদরা নেয় এবং অক্সিজেন আমাদের ফিরিয়ে দেয়। ফলে বায়ুমণ্ডলে কিন্তু অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ব্যালেন্স বা ভারসাম্যটা বজায় থাকে। তাহলে দেখো সালোক সংশ্লেষ চ্যাপ্টারটা পুরোটা আমরা কমপ্লিট করলাম। এখানে বাদ বাকি যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু নোটসের আকারে প্রোভাইড করা হয়েছে। প্রত্যেকটা সালোক সংশ্লেষের বিভিন্ন উপাদান, তাদের ভূমিকা, সালোক সংশ্লেষের স্থান, কার্যপ্রণালী, শোষণ প্রণালী সব ব্যাখ্যা করা হয়েছে। বিভিন্ন রকমের রঞ্জক তন্ত্রের ভূমিকা, রঞ্জকের ভূমিকা, আবর্তকার, অনাবর্তকার, ফটোফসফোরাইলেশন, সালোক সংশ্লেষের তাৎপর্য হয়তো আমি শর্ট কোশ্চেনের মধ্যে দিয়েছি, পার্থক্য দিয়েছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। আর আগের ক্লাসগুলোতে যে নোটসগুলো দেখানো হয়েছে আমাদের পেড ক্লাসের জন্য আমরা সেই নোটসগুলো প্রিপেয়ার করি, সেখান থেকেও তোমাদের বেশিরভাগ ক্লাসগুলো দেওয়া হয়। ফার্স্ট ইউনিট টেস্টে পুরো নোটসটাই তোমাদের ইউটিউবে সবার যাতে সুবিধা হয় তার জন্য নোটসগুলো ইউটিউবের মধ্যে আমরা শেয়ার করেছিলাম। এখন কিছু কিছু ক্লাস আমি নোটস থেকে দিই, কিছু কিছু যেহেতু অনেকেই ডিম্যান্ড করেছো, তোমরা টেক্সট বুক থেকে বুঝে নিতে চাইছো, তার জন্য টেক্সট বুক থেকেও ক্লাস প্রোভাইড করছি। বা পেড গ্রুপে যারা আছে তারা নোটসের পাশাপাশি টেক্সট বুক থেকেও ক্লাসগুলো দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল, তার জন্য টেক্সট বুক থেকে বুঝিয়ে দিলাম। ওকে, যারা পিডিএফ পুরো নিতে চাইছো তারা দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রেখেছি, এখানে তোমাদের class 9-এ 4টে বিষয় কী কী পড়ানো হয় সেটা লেখা হয়েছে, এখানে মান্থলি ফি কত সবগুলো এখানে মেনশন করা হয়েছে। ইচ্ছুক থাকলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে 4টে বিষয়ের নোটস, প্রশ্নচিত্র সমাধান, সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন, আনসার সব কিছু তোমরা পাবে। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কিন্তু জেনে নিতে পারো। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.